আসসালামু আলাইকুম, Eid Mubarak. Welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। Greetings, love and congratulations to everyone on the new vlog of the new day. Let's take a look at today's new video. Let's go. ভিডিওর শুরুতেই মহান আল্লাহ পাকের দরবারে হাজারো শুক্রিয়া জানাই, কারণ আজকে সিলেটে বৃষ্টি নাই হইলেও চলে। কারণ আজকে সকালে প্রথম কিছু একটা বৃষ্টি দিছিল, তারপর থেকে আর বৃষ্টি নাই। আবার মধ্য দুপুরে কিছু রোদও দেখা গেছে, যে রোদ দেখিয়া মানুষের স্বস্তির নিঃশ্বাস ফেলাইছেন, শুক্রিয়া জানাইছেন আল্লাহর কাছে। রোদ দেখিয়া সবার মুখে হাসি ফুটছে যে রোদটা দেখা গেছে। কারণ তিন চার দিন আমরা রোদও দেখছি না, একটা না বৃষ্টি, যার কারণে রোদের দেখা পাইছি না। আশা করি ইলাহানা দুই একদিন যদি থাকে তাহলে আমরা যে জলাবদ্ধতা মাঝে ফানিবন্দি আছি, আমরা এই ফানি রাখি মুক্তি পাইব, এই ফানিগুলা নামিয়া যাইব। আমরা সবে একে অন্যর লাগে দোয়া করি যেন আল্লাহ আমরা সুন্দর স্বাভাবিক জীবনটা ফিরাইয়া দিন, আবার যেন আমরা সব ঘুরিয়া দাঁড়াইতাম পারি আগের মতো। তো আজকে আপনারা দেখরা সিলেটের টুকের বাজারের বন্যার দৃশ্য দ্বিতীয় পার্ট। অনেক মানুষ অসহায়, দেখে অনেক খারাপ লাগছে। অনেকের দোকানপাট পানির নিচে, অনেক মানুষে কষ্ট করা। কালকে একটা বাইয়ে হইছে যে তারা বাড়িটা হইছে হাওর সাইটে, তার মধ্যে হাওরের মধ্যখানে তারা বাড়ি। তো বাড়িটা আকুতি করিয়া খান দিয়া কর যে যদি রাতকে আমরা বিপদে পড়ি, আমরা কেউ রক্ষা করার মতো নাই, আমরা আশেপাশে কোনো মানুষ নাই। তারপরে একটাও কইরা বাইয়ে যে দুই দিন মাঝে খাইছেন না ভাত, রান্না করার কোনো ব্যবস্থা নাই, কারণ তাইন যে চুলার মাঝে রান্তা এগুলা তো পানির নিচে। তো তাই সকলের কাছে দোয়া কামনা করছেন আল্লাহ তান তান সুন্দর জীবনটা ফিরাইয়া দিতা, স্বাভাবিক জীবনটা ফিরাইয়া দিতা। দোয়া করি আল্লাহ তান হেফাজত কর্তা। আমি যখন ভিডিও করছি তখন অনেক মানুষ রাখছেন, রাগিয়া কইরা ভিডিও করে কিতা করতা, এরা তো অনেকেও ভিডিও করিয়া নিলা, কেউ তো আর কিছু করেন না। শুনিয়া খারাপ লাগছে, হয়তো অনেক বড় বড় চ্যানেল থাকি হয়তো মানুষ গেছেন, গিয়া ভিডিও করছেন, ইন্টারভিউ লইছেন, বাট কেউ সহযোগিতা করছেন না। পরে আমি কইছি যে ভাই আপনারা এত জোর করেন না কেন, রাগ করবা না, দেখি আমরা কিছু করতাম পারিনি। তো যখন টান টান কথা দিয়ে আইছি তখন আমিও আপনার কাছে আবদার করলাম যে আপনারা দেখবা ও সাইটে মানুষের কিছু হেল্প করতে পারেন, যার যতটুকু সামর্থ্য আছে একটু আগায় যাইবা, তারা খুব সমস্যার মাঝে আছেন। নিজের না দেখছি এর লাগি বুঝতাম পারলাম, আপনারা যদি না দেখেন তো বুঝতাম না। তবে আপনার কাছে আমি সুপারিশ করলাম আপনারা একটু তার প্রতি খেয়াল রাখবা। অনেক ফসলের জমিও নষ্ট হয়েছে, অনেক ফসল দেখছি পানির নিচে। তারপরে কিছু ব্যবসায়িক মানুষের যে নার্সারি আছে, নার্সারিগুলাও পানির নিচে, অনেক নার্সারি মালিকও ক্ষতিগ্রস্ত হয়েছেন।
সেই সাথে মাছও নষ্ট হয়েছে, অনেকের মাছ চাষ করছে, মাছগুলাও রাস্তা নামিয়া ইচ্ছে, অনেকে মাছ ধররা আবার আগুন দিয়া জীবিকা নির্বাহ কররা। যারে হয় কারো পৌষ মাস কারো সর্বনাশ। যারা মাছ ধরতে পারা তারা তো এগুলা বিক্রি করিয়া কিছু টাকা পাইরা, আর যারা মাছগুলা চাষ করছেন তার তো মাছগুলা নষ্ট হয়েছে, পানির সাথে মিশে বাইর হইয়া গেছে, অনেক টাকার মাছ তার ক্ষতি হয়েছে। আবার অনেকের দেখলেও আপনারা জাল দিয়া মাছ ধররা, কেউ শহর বসে মাছ ধররা, আবার কেউ বিক্রি করার লাগিয়া মাছ ধররা। তারপরেও আমরা যেন কেউ হতাশা না হই, আল্লাহ যা হন মঙ্গল লাগিও হন, ওটা আমরা সবসময় মনে প্রাণে বিশ্বাস করিয়া করতাম। সামান্য একটা উদাহরণ দিই, আজকে যারা মাছ চাষ করছেন নিশ্চয়ই তাদের স্বাবলম্বী আছেন হিসাবে মাছ চাষ করছেন, একটু লাভের আশায় হয়তো, কিন্তু আজকে ভাগ্যক্রমে মাছগুলা বাইরিয়া গেছে। কিন্তু যারা মাছ ধরে আর বিক্রি করে তারা তো একটা রুজির ব্যবস্থা হয়েছে। দয়াদিক চিন্তা করলেও দেখুক আপনারা ওখানে মাঝে বুঝতে পারবা যে আল্লাহ যা করেন মঙ্গলের লাগিও করেন। যার মাছ নষ্ট হয়েছে ইনশাল্লাহ তানি ক্ষমতা আছে, তাই আবার ঘুরে দাঁড়াইতে পারবা। আর যারা এই মাছগুলা পাইয়া বিক্রি করছে তারা দুই একটা দিন আবার এই টাকা থেকে কিছু খরচ করিয়া তারা চলতে পারবো। দুইটার দিকেও চিন্তা করলে আপনার প্রমাণ পাইবা যে আল্লাহ যা করেন মঙ্গলের লাগি করেন। কারণ একজন উচিলায় আর একজন চলে। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ খারে কি লেখান খাওয়াইন কেউ কল্পনা করতেও পারত না। তো আমরা সব যেন হতাশা না হই, আল্লাহর উপরে বিশ্বাস রাখিয়া আমরা থাকি আর আমরা যেন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করি। ইনশাআল্লাহ আল্লাহ আমরা সাথে আসুন আর থাকবা। যে কথাটা হওয়ার মাঝে আসলাম, আপনারা সবেও এই অসহায় মানুষের পাশে দাঁড়াইবা, যার যতটুকু ক্ষমতা আছে আইয়া তারা একটু সাহায্য করবা। আপনার সাহায্য তারা হয়তো মুখ হাসি ফুটব। আর বিত্তবান বাই হলে কইরাম আমি আবারও আপনারা একটু সুদৃষ্টিতে তার দিকে খেয়াল করবা, কারণ অনেক আছেন কইতাও পারেন না, সহ্য করতেও পারেন না। ওগুলো একটু দেখি আপনারা আর্থিকভাবে কিছু সাহায্য করবা, যাতে তাই তাই আবার ঘুরে দাঁড়াইতে পারেন, স্বাভাবিক জীবনটা ফিরিয়ে দিতে পারেন। অনেক ছোটো ছোটো ব্যবসায়ী হল আছেন বাজারও, তারা কিছু আর্থিকভাবে সাহায্য হবা যাতে তারা আবার সুন্দরভাবে ঘুরাইয়া দাঁড়াইতে পারে, তারা এই কম পুঁজির দোকানগুলা যেন আবার সুন্দরভাবে সাজাইতে পারে, আবার নতুনভাবে তারা ব্যবসার দিকে অগ্রসর হইতে পারে। একটু খেয়াল করলে আপনারা তারা এই প্রচেষ্টা ইনশাআল্লাহ সার্থক হইব। দেশ বিদেশের সকল বাইর কাছে দোয়া চাইলাম, আমরা সিলেটবাসীর লাগে আপনারা দোয়া করবা যাতে আমরা সুন্দর স্বাভাবিক জীবনটা আবার ফিরিয়ে পাই। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখা একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিলেই বা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে।
সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। তো আজকে আর কথা আমি বেশি বাড়াইলাম না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখরা, আপনার সব ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপত্তা হোক। আপনারা আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আবারও দেখা হইব নতুন কোনো দিনও নতুন কোনো ব্লগও। সেই পর্যন্ত ভালো থাকুক। আজকের মতো আমি বিদায় নিলাম কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।